সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের নারী শিক্ষার্থীদের আয়োজনে কবি কামিনী রায় ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। খেলার ফাইনাল ম্যাচে একষট্টি রানের টার্গেট দিয়ে বিজয় পান নয়নতারা টিম। চারটি টিমের অংশগ্রহণের ফাইনালে প্রসূন টিমকে হারিয়ে বিজয় নিশ্চিত করেন নয়নতারা। সোমবার রাজধানী ধানমন্ডিতে একটি মাঠে এই খেলার আয়োজন করা হয়। উপমহাদেশের প্রথম গ্র্যাজুয়েট নীতি কাব্যের নারীবাদী কবি কামিনী রায়ের স্মরণে এই টুর্নামেন্টের নামকরণ করে বাংলা বিভাগের শিক্ষার্থীরা।
বাংলা বিভাগ থেকেই সংস্কৃতি শুরু হয়, ফলে বাংলা বিভাগে প্রতিনিয়তই চলবে বিভিন্ন ধরনের পহেলা বৈশাখ থেকে শুরু করে পিঠা উৎসব থেকে শুরু করে বসন্ত বরণ, নবীন বরণ, এরকম এবং ডিপার্টমেন্টাল আন্তঃবিভাগ ক্রিকেট, এরকম বিভিন্ন খেলাধুলার সাথে আমার ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষার্থীরা সর্বদাই জড়িত থাকবে। খুব অবাক হয়ে যায় যে মেয়েরা বিগত পনেরো দিন ধরে এই টুর্নামেন্ট নিয়ে যে এক্সাইটেড এবং তাদের দিন রাত পরিশ্রম, আমি এক একজন অভিভাবক হিসেবে, শিক্ষক হিসেবে আমি অত্যন্ত আনন্দিত, আমি গর্বিত আমার এই পরিশ্রমী শিক্ষার্থীদের পেয়ে।
খেলাধুলা এবং অন্যান্য সাংস্কৃতিক চর্চার ব্যাপারেও বাংলা বিভাগের যথেষ্ট মনোযোগ রয়েছে। ছাত্রছাত্রীরা যাতে নিয়মিত সব ধরনের সাংস্কৃতিক এবং অন্যান্য খেলাধুলার মাধ্যমে এগিয়ে যেতে পারে, সেইভাবে সোনারগাঁও বিশ্ববিদ্যালয় প্রতি মুহূর্তে তাদেরকে লালন করছে।
খেলা শেষে বিজয়ী দলকে ট্রফি তুলে দেন বাংলা বিভাগের প্রধান শাহরিয়ার শামীম।
আমার তো খুবই ভালো লাগছে আজকের এই খোলামেলা প্রাকৃতিক পরিবেশে এমন ধরনের ক্রিকেট আয়োজন, এবং এটি নারীদের কবি কামিনী রায় ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। এটি খুবই ভালো লাগছে এবং সবার মাঝে একটি উদ্দীপনা বিরাজ করছে।
টুর্নামেন্ট শেষে অন্যান্য শিক্ষার্থীদের নিয়ে কিছু দেশীয় খেলার আয়োজন করা হয়। এরপর সেই সব খেলার বিজয়ীদের মাঝেও পুরস্কার প্রদান করা হয়।
কবি কামিনী রায় ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। এই টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করেছে, প্রসূন, চন্দ্রমল্লিকা, নয়নতারা এবং ঐশ্বর্য। আমরা খুবই উৎফুল্ল এবং আনন্দিত ছিলাম এই টুর্নামেন্টে আয়োজন করতে পেরে।